বাবা।
হ্যাঁ বাবা।
এটা আমাকে বড় বউ বানাইছে।
মা।
আয় আয়।
ছোট বউ,
কতদিন পরে পিঠা।
নবাবের বাচ্চা আসছে।
ছোট বউ, তুমিও লও।
উড়াই দাও বউ।
নাও।
নিছো?
খাও খাও খাও।
এগুলো কি?
রুটি পিঠা, চিতই পিঠা, আমি আর মায়ে মিলা বানাইছি। খাও, খুবই সুস্বাদু। খায়া দেখো কেমন হয়েছে।
সুস্বাদু না ছাই। শোনেন, এগুলো মগদিকের মানে খায় না। আর তুমি চুপ থাও।
তাই নাকি? তোমাকে দেখি আপেল, কমলা, আঙ্গুর, বেদানা এইসব দিয়ে তোমার বাপে নাস্তা করাইছে?
রাফি, তোমার বাহাই কিন্তু মোরে অপমান করে কথা কইতেছে, এ কিন্তু তুমি একটু সহ্য করবো না।
ওরে বাপ রে বাপ, যার মান থাকে সে অপমান বোধ করে। তোমাকে যে এটা আছে তার তো জানা ছিল না আমার।
আব্বা!
এই খবরদার, গলা উঁচায় কথা কবা না। খাইলে খাও, না খেলে যাও এখান থেকে।
বাবা, তুমি ওর সাথে এরকম ব্যবহার না করলেও পারতে।
তুই আমার ব্যবহার শিখাস? হ্যাঁ, খবরদার, আমার ব্যবহার শিখে তাইবি না। তোর যদি খাইতে মন চায় খা, নাহলে তুইও উঠে চলে যা এখান থেকে। ও, তুই যাবি কেমনে? তুই বই বই খা, তোর তো এগুলা খাওয়াই বড় করছি।
চুপ করেন না, হইছে তো। বাবা, তুই খা তো, খা।
শোন, খালি চাকরি বাকরির আশায় ঘুরে বেড়ালে হবো না, কিছু একটা শুরু কর। একদিন ছিলি একটা পেট, এখন হচ্ছে দুইটা পেট, কয়দিন পরে হবে তিনটা পেট। সংসার চলবো কেমনে? এত বড় সংসারটা টাইনালে যেতে যায় পোলাটা, এত বড় জাহাজ একলা চালানো সম্ভব?
বাবা, তুমি একটু থামো তো, খাও। আর ছোট, তুই খা, বাবার কথা কিছু মনে করিস না। খাওয়া দাওয়া কইরা তুই ঘরে যায় দেখ তোর বউ কি খাবে, সেটার ব্যবস্থা কর। খায় নে বাবা, খাও। মা নাও।
হ্যাঁ নাও। তুই বসে কেন? খাও।
এত শখ করে একটু পিঠালাটা বানাইলো, হাসি মুখে সবাই খাইবো।
হাসি মুখে খাওয়ানোর মানুষ আইছে, খাইবো। তুমি খাও।
মন খারাপ করো না মা, খাও তো।